আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ১১৪ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলো লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে মামুন, thank you Mamun. আমাদের আগের ভিডিওটিতে হোসাইন কমেন্ট করেছে, I understood the class very well, thank you sir, welcome Hossain. এর মধ্যে রয়েছে একটা কোয়েশ্চেন এবং বি এর মধ্যে রয়েছে একটা টেক্সট। প্রথমে চলো এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটার উত্তরটা দেখে নেই, তারপর বি এর মধ্যে যে টেক্সটটা আছে ওইটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। এর মধ্যে বলা হয়েছে, many of us think that we must have a steady big job to be happy in life. আমাদের মধ্যে অনেকে মনে করে যে জীবনে সুখী হওয়ার জন্য আমাদের অবশ্যই একটি স্থায়ী বড় চাকরি থাকতে হবে। Is that always true? এটা কি সবসময় সত্যি? Why or why not? কেন অথবা কেন নয়? এর অ্যান্সার আমরা লিখব, no, that is not always true. না, এটা সবসময় সত্যি নয়। Happiness depends on many factors beyond just a job. সুখ কেবল একটি চাকরির বাইরেও অনেক কারণের উপর নির্ভর করে। Things like good relationships, health and personal fulfilment are also very important for happiness. ভালো সম্পর্ক, স্বাস্থ্য এবং ব্যক্তিগত পরিপূর্ণতার মতো বিষয়গুলো সুখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর বিয়ের মধ্যে যে টেক্সটটা আছে সেখানে বলা হয়েছে রিড the text, অর্থাৎ পাঠ্যটি পড়ো। It is about a young entrepreneur Saeed Kamal. এটি একজন তরুণ উদ্যোক্তা সাইদ কামাল সম্পর্কে। Notice what he thinks about job and happiness. চাকরি এবং সুখ নিয়ে সে কিভাবে তা লক্ষ্য করো। Then answer the questions that follow. তারপর নিচের দেওয়া প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে টেক্সটটা শুরু এখান থেকে। I know you will wonder if I say the best thing that ever happened to me was when I left my last job. আমি জানি আপনি অবাক হবেন যদি আমি বলি আমার সাথে ঘটা সবচেয়ে ভালো জিনিসটি ছিল যখন আমি আমার শেষ চাকরিটি ছেড়েছিলাম। ইয়েস, রিয়েলি, হ্যাঁ সত্যি। I was a desk clerk in an office. আমি একটি অফিসে ডেস্ক ক্লার্ক ছিলাম। But believe me, I never liked my job. কিন্তু বিশ্বাস করুন, আমি আমার চাকরি কখনোই পছন্দ করতাম না। Nothing can be more boring than being stuck in an office all day with computers and telephone. সারাদিন কম্পিউটার, টেলিফোন নিয়ে অফিসে আটকে থাকার চেয়ে বিরক্তিকর আর কিছুই হতে পারে না। So after 2 years or so, I decided to leave my job, though I had a good salary. তাই প্রায় 2 বছর পর ভালো বেতন থাকা সত্ত্বেও আমি আমার চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। Now I'm the owner of a nursery. এখন আমি একটি নার্সারির মালিক। Planting seeds, budding, grafting, taking care of saplings, cleaning the flower beds and spending time with trees are different parts of my full-time job. বীজ রোপণ, কলম করা, চারাগাছের যত্ন নেওয়া, ফুলের কেয়ারি পরিষ্কার করা এবং গাছের সাথে সময় কাটানো আমার পূর্ণকালীন চাকরির বিভিন্ন অংশ। I start work very early. আমি খুব ভোরে কাজ শুরু করি। In summer, I usually leave home at 5:30 in the morning, but in winter, not until about 7. গ্রীষ্মকালে আমি সাধারণত সকাল 5:30টায় বাড়ি থেকে বের হই, কিন্তু শীতকালে প্রায় 7টা পর্যন্ত নয়। I've a small hut in my nursery. আমার নার্সারিতে একটি ছোট কুঁড়েঘর আছে। There cannot be any more pleasure for me than when I see the moon from there or walk through the trees in the soft moonlit night. সেখান থেকে চাঁদ দেখা বা নরম চাঁদের আলোয় রাতে গাছের মধ্যে দিয়ে হাঁটার চেয়ে বেশি আনন্দ আমার জন্য আর কিছু হতে পারে না। The winter is just over. শীতকাল এইমাত্র শেষ হয়েছে। So I'm cleaning up the winter flower garden. তাই আমি শীতের ফুলের বাগান পরিষ্কার করছি। Now I'm busy producing more timber and medical plants which people will buy from July. এখন আমি আরও কাঠ এবং ঔষধি গাছপালা উৎপাদনে ব্যস্ত, যা লোকেরা জুলাই থেকে কিনবে। Every season is so different and I love them all. প্রতিটি ঋতু খুব আলাদা এবং আমি সবগুলোকেই ভালোবাসি। When I compare my present days with the past, I simply can't understand how I could survive in my previous job. যখন আমি আমার বর্তমান দিনগুলোকে অতীতের সাথে তুলনা করি, আমি বুঝতেই পারি না কিভাবে আমি আমার আগের চাকরিতে টিকেছিলাম। I love nature. আমি প্রকৃতি ভালোবাসি। I just love working outside in the open air after all those months in a stuffy office. বদ্ধ অফিসে এত মাস কাটানোর পর খোলা বাতাসে বাইরে কাজ করতে আমি সত্যি পছন্দ করি।
Gadgets never attract me and perhaps never will. Gadget আমাকে কখনো আকর্ষণ করে না এবং সম্ভবত করবেও না। I'm not married, আমি বিবাহিত নই। I do my own work, even cook my own food. আমি নিজের কাজ নিজে করি, এমনকি নিজের খাবারও রান্না করি। I try not to depend on others for the work which I myself can do. যে কাজ আমি নিজে করতে পারি তার জন্য আমি অন্যের উপর নির্ভর না করার চেষ্টা করি। Often my friends are annoyed with me. প্রায়শই আমার বন্ধুরা আমার উপর বিরক্ত হয়। They say I should engage a maid for household chores. তারা বলে আমার ঘরের কাজের জন্য একজন কাজের লোক রাখা উচিত। They are not happy to see me in this rustic life. এই গ্রাম্য জীবনে আমাকে দেখে তারা খুশি নয়। They are professionals, তারা পেশাদার। They earn a lot, তারা অনেক আয় করে। Maybe much more than what I do, but I think I enjoy my work more. হয়তো আমি যা করি তার চেয়ে অনেক বেশি, কিন্তু আমি মনে করি আমি আমার কাজ বেশি উপভোগ করি। At weekends I often go to the countryside. সপ্তাহান্তে আমি প্রায়ই গ্রামাঞ্চলে যাই। Sometimes with my friends, sometimes alone. কখনো বন্ধুদের সাথে, কখনো একা। I love collecting unknown saplings. আমি অজানা চারা সংগ্রহ করতে পছন্দ করি। I have another hobby. আমার আরেকটি শখ আছে। I love collecting stamps. আমি ডাকটিকিট সংগ্রহ করতেও পছন্দ করি। I have a Russian stamp from the period of Lenin. আমার কাছে লেনিনের আমলের একটি রাশিয়ান ডাকটিকিটও আছে। I don't watch TV. আমি টিভি দেখি না। The only problem I face is I do not earn enough money in all seasons. আমি যে একমাত্র সমস্যার সম্মুখীন হই তা হলো আমি সব ঋতুতে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারি না। The winter and the monsoon are two busy seasons for me. শীত ও বর্ষা আমার জন্য দুটি ব্যস্ত ঋতু। But it's okay, কিন্তু এটা ঠিক আছে। Maybe I do not earn enough like many other people around me. হয়তো আমি আমার চারপাশের অন্য অনেকের মতো যথেষ্ট উপার্জন করতে পারি না। But I at least earn enough for my family, employees and myself to run a decent life.
কিন্তু আমি অন্তত আমার পরিবার, কর্মচারী এবং নিজের জন্য একটি শালীন জীবন চালানোর জন্য যথেষ্ট উপার্জন করি। I must say I'm a very happy man. আমি অবশ্যই বলবো আমি একজন খুব সুখী মানুষ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 115 পৃষ্ঠার কোয়েশ্চেনগুলোর উত্তর প্লাস সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।